নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কে সেই শক্তি যে বারবার আপনাকে এমন এক পরিস্থিতি থেকে নিরাপদে বের করে আনছে, যেখান থেকে বেরিয়ে আসা হয়তো প্রায় আপনার অসম্ভব মনে হয়েছিল, যেখানে হয়তো আপনি কোনো পথ খুঁজে পাননি বেরিয়ে আসার, জীবনের প্রত্যেকটি আলো নিভে যেতে বসেছিল, ঠিক সেই মুহূর্তেই এক অদৃশ্য শক্তি আপনাকে ধরে ফেলে সামলে নিয়েছিল এবং নিরাপদে আপনাকে তার বাইরে নিয়ে এসেছিল। হ্যাঁ, এটা এই কথারই ইঙ্গিত যে আপনার উপর ইউনিভার্সের অশেষ কৃপা বর্ষিত হচ্ছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এক গভীর আধ্যাত্মিক সত্যি যা আপনার জীবনে প্রতিটি মুহূর্তে কাজ করে চলেছে। সম্ভবত এই কারণেই আজ আপনি এই দিব্য বার্তার কাছে পৌঁছাতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক দিব্য পরিকল্পনার অংশ। পরমাত্মার কৃপা এতটাই শক্তিশালী যে সেটা আপনাকে নিজের দিকে টেনে এনেছে, যাতে আপনি এই গুরুত্বপূর্ণ সত্যগুলোকে জানতে পারেন। এই বার্তা কোনো সাধারণ তথ্য নয়, বরং আপনার বর্তমান ও ভবিষ্যতের জন্য গভীর দিশানির্দেশ ও গোপন রহস্যের উন্মোচন। আপনি যদি এই কথাগুলো সঠিকভাবে বুঝতে পারেন, তবে আপনার জীবনের দিকই বদলে যেতে পারে। তাই বন্ধুরা, এই বার্তাটি মনোযোগ দিয়ে শুনবেন। এই বার্তার কাছে নিজে থেকেই আপনি এসে পৌঁছেছেন, তাই এটাই প্রমাণ যে এই শক্তিশালী ও সত্য বার্তাগুলো গ্রহণ করার জন্য আপনি প্রস্তুত ছিলেন এবং ডিভাইন অ্যাঞ্জেলরা আপনাকে এই মাধ্যমটি প্রদান করেছে। এই ব্রহ্মাণ্ডীয় শক্তিগুলি আপনার চারপাশে সক্রিয় আছে এবং কিছু আশ্চর্য ঘটনার প্রস্তুতি নিচ্ছে। universe আপনাকে সেই অপ্রত্যাশিত ও অলৌকিক ঘটনাগুলোর বিষয়ে সতর্ক করতে চান, যা ভবিষ্যতে আপনার জীবনে আসতে চলেছে। ডিভাইনের আশীর্বাদ ইতিমধ্যেই আপনার কাছে পৌঁছে গেছে এবং এখন তা দ্রুত আপনার দরজার দিকে এগিয়ে আসছে। এটা কোনো ধীর প্রক্রিয়া নয়, বরং এক শক্তিশালী ও তীব্র আগমন। এমন সৌভাগ্য যে এই ঘটনাগুলি যার কল্পনাও আপনি করেননি, খুব শিগগির আপনার জীবনে প্রকাশ পাবে এমন কিছু, আর এর প্রভাব এতটাই গভীর হবে যে আপনার পুরো জীবনের গল্প বদলে যাবে। আর এখানে একটি বিষয় খুব স্পষ্টভাবে সামনে আসছে যে আপনার চারপাশে বেশ কিছু মানুষ আছে যারা আপনাকে গভীরভাবে হিংসা করে। এরা আপনার সব জায়গায়, বাড়ির আশেপাশের পরিবেশের লোক হতে পারে, তারা আপনাকে শত্রু মনে করে এবং আপনার এগিয়ে যাওয়া দেখতে চায় না। যখনই আপনার জীবনে ভালো কিছু ঘটে, তাদের মুখের ভাব বদলে যায়। এটা তাদের একেবারেই ভালো লাগে না। হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনার হেটাররা পুরোপুরি হতবাক হয়ে গেছে। তারা ভাবে আপনার বিরুদ্ধে কত নেতিবাচক কাজ করছে, ব্ল্যাক ম্যাজিক তন্ত্রমন্ত্র করছে, তবুও আপনি কিভাবে টিকে আছেন। বরং আপনার আভা আরও উজ্জ্বল হয়ে সামনে আসছে, আপনার ব্যক্তিত্ব ঝলমল করছে, আপনার আত্মবিশ্বাস দিন দিন বাড়ছে।
কোনো নেতিবাচক শক্তি আপনার ক্ষতি করতে পারছে না। এই কারণেই তারা বুঝতে পারছে না যে আপনার পেছনে কোন দিব্য শক্তি আছে, কোন দেবতা বা কোন অ্যাঞ্জেলের আশীর্বাদ ধন্য আপনি, বা আপনার কোন পূর্বপুরুষ আছে যারা আপনাকে বারবার এই সময় অসময়ে বাঁচিয়ে দিচ্ছে, মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনছে। এই সত্যটা হলো আপনি একজন এমন মানুষ যে সুরক্ষা বলয় দ্বারা আবৃত, তাই যে যতই চেষ্টা করুক না কেন আপনাকে কিচ্ছু করতে পারবে না। আপনার জন্য যে নেতিবাচকতা পাঠানো হবে তা আপনার জীবনে এসে আশীর্বাদে পরিণত হবে। হ্যাঁ বন্ধুরা, এটাই আপনার দিব্য শক্তি। আপনাকে যারা হেটার, আপনাকে যারা ঘেন্না করে, ঘৃণা করে, আপনার জন্য খারাপ ভাবে, সেটাই আপনার জন্য আশীর্বাদ হয়ে যায়। আগামী সময়ে আপনার জীবনে হঠাৎ হঠাৎ এমন সব ঘটনা ঘটবে যেগুলো দেখে আপনি নিজেও বিস্মিত হবেন এবং যেগুলো দেখে আপনার বিরোধীদের হোশ উড়ে যাবে। আপনার কিছু ইচ্ছা যেগুলো আপনি কৃতজ্ঞতার সঙ্গে ইউনিভার্সের কাছে প্রার্থনা করেছিলেন বা আগেই গ্রহণ করে নিয়েছিলেন, সেগুলো খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। বিশেষ করে আপনার তিনটি বড় ইচ্ছে এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আগামী 3 মাসের মধ্যে অন্তত একটি ইচ্ছা আপনার অবশ্যই পূরণ হবে এবং সেটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, জীবনের পরিবর্তনের নতুন সূচনা করবে। ধ্যান, সঠিক জীবনযাপনের মাধ্যমে আপনি আপনার অরাকে খুব শক্তিশালী করে তুলেছেন। মনে রাখবেন, universe আপনাকে আগেই এক দিব্য সুরক্ষা বলয়ের মধ্যে রেখেছে, তাই এখন আর কোনো নেতিবাচক শক্তি আপনার কাছে পৌঁছাতে পারবে না। এই কারণেই আপনার আত্মবিশ্বাস ক্রমাগত বাড়ছে এবং আপনি ধাপে ধাপে আরও উপরের দিকে এগিয়ে যাচ্ছেন। universe চান যে আপনি যেন উজ্জ্বল হন, এগিয়ে যান এবং যে সব কিছু আপনি সত্যি সত্যি যোগ্য তা অর্জন করুন। যারা আপনাকে বিভ্রান্ত করতে, ফেলে দিতে বা থামিয়ে দিতে চেষ্টা করছে, তারা নিজেরাই ক্রমশ জটিলতায় জড়িয়ে পড়ছে। তারা বুঝতে পারছে না যে আপনি সত্যের পথে আছেন এবং আপনাকে ডিভাইন নিজেই রক্ষা করছেন। এখন অ্যাঞ্জেল এবং ডিভাইনের কিছু বিশেষ বার্তা সামনে আসছে। সৌভাগ্য আপনার পথের দিকে এগিয়ে আসছে। ঈশ্বরের পরিকল্পনা সব সময়ই সর্বোত্তম। এটি আপনার প্রেম, প্রাচুর্য ও আনন্দের সময়। নতুন বাড়ি, নতুন গাড়ি বা নতুন সম্পর্কের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনার ক্যারিয়ার এবছর উজ্জ্বল হবে। মনে রাখবেন, এই সময় অপ্রয়োজনীয় নাটক, হিংসা এসব থেকে দূরে থাকবেন। আর এটাও মনে রাখবেন, universe সব কিছু দেখছে, তাই চিন্তার প্রয়োজন নেই। আপনি এতদিনে যা কিছু হারিয়েছেন তা সবই ফিরে আসবে। আপনি নিজের প্রতি আরও যত্ন নিচ্ছেন। আপনার মতো কেউ নেই। এটি ঈশ্বরের পক্ষ থেকে একটা নিশ্চিতকরণ। আপনি রিসিভিং মোডে আছেন এবং আপনার খারাপ সময় আজ রাত থেকেই শেষ হচ্ছে। কিছু নেতিবাচক নারী শক্তিও দেখা যাচ্ছে যারা আপনাকে হিংসা করে, কিন্তু তাদের প্রতিটি চেষ্টা ব্যর্থ হচ্ছে, কারণ আপনার দিব্য সুরক্ষা অটুট। শেষে একটি অত্যন্ত গভীর সত্য, সব কিছুর সময় নির্ধারিত, প্রতিটি জায়গা নির্ধারিত। আপনি কোথাও পৌঁছান না, আপনাকে পৌঁছে দেয়া হয়।
এটি আপনার খেলা নয়, এটি ডিভাইনের খেলা। আপনার আবেগকে অনুসরণ করুন। স্থিরতা, শান্তি, প্রাচুর্য ও সাফল্য আপনার জীবনে প্রবেশ করছে। এখন এটাকে মন দিয়ে শুনুন, কারণ সামনে যা আসছে তা সাধারণ নয়। এখান থেকেই গল্প আরও গভীর হয়, এখান থেকেই সত্য আরও স্পষ্ট হতে শুরু করে। আপনার জীবনে বহুবার এমন আপনি অনুভব করেছেন যে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটে যাচ্ছে। জীবনে একসময় এমন কিছু মুহূর্ত আসছে যেখানে মনে হচ্ছে সব কিছু সামনের দিকে যাচ্ছে, কিন্তু কিছুই যেন আপনি হাতে পাচ্ছেন না। কিন্তু ঠিক সেই মুহূর্তে এক অদৃশ্য শক্তিকে আপনি দেখতে পান, আপনাকে ভেতর থেকে যে সামনে এগিয়ে দেয়। এগুলো সেই মুহূর্ত যখন universe স্বয়ং হস্তক্ষেপ করেন। এখান থেকে আপনার আত্মার প্রকৃত যাত্রা শুরু হয়। হয়তো আপনার মনে নেই, কিন্তু আপনার জীবনে বহুবার এমন পরিস্থিতি হয়তো আপনি পেয়েছেন যখন মনে হয়েছে আপনি মানসিকভাবে, আবেগগতভাবে ভেঙে পড়েছেন, কখনো শারীরিকভাবেও ভেঙে পড়েছেন। মানুষ দূরে সরে গেছে, বিশ্বাস ভেঙেছে, আপনি প্রশ্ন হয়ে উঠেছেন, তবু আপনি দাঁড়িয়ে থেকেছেন। আপনি পড়েছেন কিন্তু ভাঙেননি। এটাই সেই পার্থক্য যা আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করেছে। এটা সেই সংকেত যে আপনাকে অকারণে বারবার বাঁচানো হয়নি, আপনাকে বাঁচানো হয়েছে কারণ আপনার জীবনের উদ্দেশ্য এখনও পূর্ণ হয়নি। universe কাউকে এভাবে বারবার অন্ধকার থেকে বের করে আনেন না। যখন কোনো আত্মাকে universe বারবার মৃত্যুর মতন পরিস্থিতি থেকে ফিরিয়ে নিয়ে আসে, তার অর্থ একটাই, সেই আত্মা বিশেষ কোনো কাজের জন্য নির্বাচিত। হ্যাঁ বন্ধুরা, সেই বিশেষ আত্মা হলেন আপনি। আপনাকে প্রতিবার বাঁচানো হয়েছে কারণ আপনার ভেতরে এমন এক আলো আছে যা নিভতে দেয়া যায় না। আপনি সেই প্রদীপ যাকে নেভাতে ঝড় আসে, কিন্তু প্রতিবার সেই ঝড়ই আপনাকে আরও উজ্জ্বল করে তোলে। এখন এখানে একটা খুব গভীর বিষয় বোঝার আছে। যারা আপনার জন্য খারাপ চেয়েছে, যারা আপনার বিরুদ্ধে পরিকল্পনা করেছে, যারা আপনার পিঠের আড়ালে আপনাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারা কেবল মাধ্যম ছিল। আসল খেলা চলছিল অন্য কোথাও। universe সেই নেতিবাচক শক্তিগুলোকে ব্যবহার করেছিলেন যাতে আপনাকে আরও শক্তিশালী করা যায়। তাই তারা আপনার জন্য যা বিষ নিয়ে এসেছিল, সেই বিষ আপনার জন্য অমৃত হয়ে গেছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কিছু মানুষ কোনো কারণ ছাড়াই আপনাকে দেখলে অস্বস্তিতে পড়ে যায়। তাদের চোখে এক অদ্ভুত ভয়, হিংসা আর অস্থিরতা কাজ করে। তারা হাসার চেষ্টা করে, কিন্তু তাদের শক্তি তাদের ধোকা দিয়ে দেয়, কারণ তারা জানে যে তারা আপনার জন্য খারাপ ভেবেছিল, খারাপ চেয়েছিল, কিন্তু ফল হয়েছে উল্টো। তারা এটা বুঝতেই পারছে না যে শেষ পর্যন্ত এটা কীভাবে সম্ভব হলো। তারা ভাবে এত নেগেটিভিটির পরেও আপনি কীভাবে এগিয়ে চলেছেন।
এটা হচ্ছে কারণ আপনি এখন সেই স্তরে পৌঁছে গেছেন যেখানে নেগেটিভিটি আপনাকে স্পর্শ করতে পারছে না। আপনি এখন সেই অবস্থায় আছেন যেখানে প্রতিটি আঘাত ফিরে আসছে আশীর্বাদ হয়ে। এই অবস্থা সবার হয় না। এই অবস্থা কেবল তাদেরই হয় যারা একা থেকেও সত্যের পথ ছাড়েনি, যারা কষ্টের মধ্যেও কারোর জন্য খারাপ চায়নি, যারা ভেঙে পড়েও নিজের ভেতরের আলোকে বাঁচিয়ে রেখেছে। এখন আসন্ন সময় খুবই নির্ণায়ক হতে চলেছে। এটাই সেই সময় যখন অনেক মুখোশ খুলে পড়বে। অনেক মুখ যারা এতদিন নিজেকে শুভাকাঙ্ক্ষী বলে দাবি করছিল, তাদের আসল চেহারা আপনার সামনে আসতে চলেছে। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ এটাও দিব্য পরিকল্পনার অংশ। ইউনিভার্স এখন আপনার জীবন থেকে সেই সব শক্তিকে সরিয়ে দেবে যারা আপনার অগ্রগতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল, আপনার জীবনে নেগেটিভিটি ছড়াচ্ছিল। আপনি এটাও অনুভব করবেন যে আপনার মন এখন আগের মতো নেই। যে বিষয়গুলো আগে আপনাকে ভাবিয়ে তুলতো, অস্থির করে তুলতো, এখন তাদের প্রভাব অনেক কমে গেছে। যেসব সত্য জিনিসের জন্য আগে আপনি অস্থির হয়ে থাকতেন, এখন সেগুলোর প্রতি আপনার আসক্তি কমে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আত্মিক পরিপক্কতার লক্ষণ। এর মানেই আপনি ভেতর থেকে বদলে গেছেন। আপনার আত্মা আর পুরনো স্তরে ফিরে যেতে পারছে না। খুব শীঘ্রই আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, কিন্তু ভয়ে নয়, বিস্ময়ে। হঠাৎ সুযোগ, হঠাৎ সাহায্য, হঠাৎ সমাধান এমন এমন পথ খুলবে যা আপনি কল্পনাও করেননি। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় খুব স্বাভাবিকভাবেই ঘটবে। কোনো সংগ্রাম ছাড়াই, কোনো জোর জবরদস্তি ছাড়াই যেন সব কিছু নিজে থেকে ঠিক জায়গায় বসে যাচ্ছে। এখন আবার সেই ইচ্ছেগুলি আপনার সামনে আসবে, যে ইচ্ছেগুলো আপনি অকল্পনীয় ভেবেছিলেন, আপনার কল্পনাতীত ছিল। সব কিছু এখন আপনার আত্মার সাথে যুক্ত হতে চলেছে। এই ইচ্ছেগুলো এখন একে একে আপনার পূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করে কমেন্টসে লিখুন, thank you universe.